সম্পদ জব্দ ও বিনিয়োগে ক্ষতি করার অভিযোগে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন বাংলাদেশের অন্যতম ধনী ব্যবসায়ী মোহাম্মদ সাইফুল আলম ওরফে এস আলম। তিনি সিঙ্গাপুরের নাগরিকও। সেদেশের নাগরিক হিসেবে বাংলাদেশে তার ক্ষতি পুনরুদ্ধারে ব্যবস্থা নিয়েছেন তিনি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার ঘনিষ্ঠ উপদেষ্টাদের কাছে তিনি একটি চিঠিও পাঠিয়েছেন। এতে তার আইনজীবীরা ৬ মাসের মধ্যে উভয় পক্ষ বিরোধ নিষ্পত্তি না করলে আন্তর্জাতিক আইনি ব্যবস্থা শুরু করার হুমকিও দিয়েছেন। ১৮ ডিসেম্বর পাঠানো ওই চিঠিতে বলা হয়, ২০১১ সালে সিঙ্গাপুরে স্থায়ীভাবে বসবাসের অনুমোদন পায় মোহাম্মদ সাইফুল আলমের পরিবার। ২০২১ এবং ২০২৩ সালের মধ্যে তারা সেখানে নাগরিকত্ব পান। তারা ২০২০ সালে বাংলাদেশের জাতীয়তা ত্যাগ করেন। ফলে বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যে ২০০৪ সালে দ্বিপক্ষীয় বিনিয়োগ বিষয়ক যে চুক্তি হয়েছে তার অধীনে তার আইনজীবীরা এই বিষয়ে মামলা করছেন। ২৩ ডিসেম্বর এই খবর দিয়েছে লন্ডনের অনলাইন ফিনান্সিয়াল টাইমস। এতে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর এস আলমের যেসব সম্পদ ঢাকার সরকার জব্দ করেছে এবং এতে তার বিনিয়োগের যে ক্ষতি হয়েছে তা পুনরুদ্ধার করতে আইনি প্রক্রিয়া শুরু করেছেন বর্তমানে সিঙ্গাপুরে বসবাস করা এই নাগরিক। বাংলাদেশের শিল্প বিষয়ক প্রতিষ্ঠান এস আলমের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম। অভিযোগ আছে, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার শাসনামলে তিনি দেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করেছেন। তারপর বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে তারা সেই সম্পদ দেশে ফিরিয়ে আনতে চাইছেন। কিন্তু এস আলম ও তার পরিবার যে আইনি পদক্ষেপ নিতে যাচ্ছেন তাতে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য হুমকিতে পড়তে পারে। বাংলাদেশ সরকারের কাছে এস আলমের পক্ষে চিঠি পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের আইনি সহায়তা বিষয়ক প্রতিষ্ঠান কুইন ইমানুয়েল আরকুহার্ট অ্যান্ড সুলিভানের আইনজীবীরা। এই চিঠিটি দেখেছে ফিনান্সিয়াল টাইমস। এতে অভিযোগ করা হয়েছে, এস আলম পরিবারের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, তাদের ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তারা কোম্পানির নিয়ন্ত্রণ হারিয়েছেন। অফিসিয়াল কোনো নোটিশ ছাড়াই অর্থ পাচারের বিষয়ে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সেখানে তদন্ত করছে। এতে আরও অভিযোগ করা হয়েছে, এস আলমের মালিকানাধীন ব্যাংকগুলোকে ঋণ দেওয়া সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে, তাদের ব্যবস্থাপনা টিমকে পরিবর্তন করা হয়েছে। একই সময়ে তাদের করা চুক্তিগুলোকে খেয়ালখুশি মতো এবং যথাযথ প্রক্রিয়া ছাড়াই সরকার বাতিল করেছে। ওদিকে ৫ই আগস্ট শেখ হাসিনার সরকারকে ক্ষমতাচ্যুত করার পর বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিয়োগ করা হয় আহসান এইচ মনসুরকে। তিনি অক্টোবরে ফিনান্সিয়াল টাইমকে বলেছেন, সামরিক গোয়েন্দা সংস্থার শক্তিধর কিছু সদস্যের সহায়তায় শীর্ষস্থানীয় ব্যাংকগুলোর নিয়ন্ত্রণ নেন এস আলম, তার সহযোগীরা ও অন্যান্য গ্রুপ। এরপর ব্যাংকিং খাত থেকে তারা বিদেশে অর্থ পাচার করেন। উল্লেখ্য, আহসান এইচ মনসুর আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ এর একজন সাবেক কর্মকর্তা। তিনি অভিযোগ করেন, তারা ব্যাংকের নতুন নতুন শেয়ার হোল্ডারদের ঋণ দেয়া এবং আমদানি চালানকে স্ফীত করার পদ্ধতি ব্যবহার করেন পাচার কাজে। একে আহসান এইচ মনসুর আন্তর্জাতিক মানদণ্ডের সবচেয়ে এবং সর্বোচ্চ ব্যাংক ডাকাতি বলে অভিহিত করেন।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।